এ তো আমার ইজ্জত পাংচার করে দেবে। ছেলে হয়ে আমি বাসর ঘরে কেমন থাকবো?
এমন না, তুই ওই কলের হালটা ঠিক কর গা। আর তুই শোন, ওই ঘাসগুলো তুল গা। যা যা যা, টক করে যা যা।
আজ বিকালে কিন্তু আজ বিকালে কিন্তু পয়সা লাগবে।
আরে বাবু, তোরা কি পয়সা চিন্তা করছিস? আমার কাছে কি পয়সা নেই?
আমার আজকে বিকালে পয়সার খুব দরকার।
হ্যাঁ যা যা, তোকে ঠিক দেবো যা।
আমারও টাকার খুব দরকার।
হ্যাঁ যা যা যা। তোরা তো কাজের থেকে বেশি কথা বলিস।
আজকে পয়সা না দিলে বুঝতে পারবে ওর হবে। আমি তখন কাজ করছি, ওর তখন হবে। আমাকে চেনো তো, ওর বাড়ি একদম জল করে দেবো, একদম কাদা লাগিয়ে দেবো।
এখনো পেঁয়াজের বীজ আনলো না, কখন বাবু রে? এ তোরা টিফিন এনেছিস তো? আজ আমি কিন্তু জল খাবার দিতে পারবো না।
আমার ভাই ভাত নিয়ে আছে, তোমার কোনো টেনশন নেই।
ঠিক আছে, কাজ কর। এমন না, তোর খাবার কে আনবে?
আমার চাঁদ পড়া বউ আছে, আমার বউ আনবে।
ও বড়দা, ভাত এনেছি, খেয়ে যাও।
ওইখানে রাখ, আমি যাচ্ছি। এমন ভাত খাবি নে? আমার বউ এখনো ভাত নিয়ে আসেনি, তুই চ, আমি যাচ্ছি। আমার বউ ভাতটা নিয়ে আসুক, তুই চ। অডিরাম ভাই, আমি খেয়ে নিই চারটে।
যা যা, হ্যাঁ নিগা যা।
তাড়াতাড়ি আসো, আমার বান্ধবীরা বসে আছে আমার জন্যে।
এই তুই দাঁড়া, একটু পাহাড়টা তুলতে দেবে না। এ তাড়াতাড়ি দে, আমার আবার কাজ পড়ে আছে। ডিরাম ভাই, ওর ওটা ভাই না বোন?
ছক্কা ছক্কা,
ছক্কা মানে?
টেনে টাকা তোলে না, ছক্কা ছক্কা, এরকম ছক্কা, বুঝতে পারিস না তুই?
ঠিক আছে, বুঝতে পেরেছি।
তাড়াতাড়ি তোর কাজটা করে নে, আর শুনতে পারলে আবার কেলাবে। যা যা যা।
ঠিক আছে, যাচ্ছি।
কই গো ভাত এনেছি, খেয়ে নাও, আমাকে আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে।
ঠিক আছে, তুমি ওইখানে ভাতটা থুই দাও, আমি পা হাত ধুয়ে যাচ্ছি।
আরে মোনা, তোর তো বিশাল বউ।
না এত ছেলে কোথাকার, কয়েকটা বিয়ে করে দেখা হ্যাঁ, কত কষ্ট করে বউ পেয়েছি তুই জানিস? কয়েকটা দেখাবে আমার সামনে বিয়ে করি।
তার মানে তোর বি খাওয়ার মনে আছে, আগে ভাত খা, যা যা যা, পরে বি করবো, যা যা যা।
দে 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 দে, তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি করো, আমি আবার ভাত আনবো।
তুই তাদের বাড়ি যা, আমি কাজ করে বাড়ি যাব। তুমি বাড়ি যাও, দি বাড়ি গিয়ে ছাগলগুলোকে ঘাসগুলো দাও গা। ও বোন, পানিটা দিয়ে যাও।
আমার ভাইকে পানিটা দিয়ে দিবা। হ্যাঁ।
এ তুই এইদিকে আয়, তোর সাথে কথা আছে। ঠিক আছে, তুমি চলো, আমি যাচ্ছি ভাতটা নিয়ে। হ্যাঁ, ডিয়ন তো কয় কথা বললু কেন?
কি কথা বলিছে?
আমার বাবা ভালো দেখতি খারাপ দেখতি সেটা আমি বুঝবো। ও বলার কে?
তোমাকে কি বলছে তাই তুমি আমাকে গরম দেখাইছো?
নষ্ট মেয়ে ছেলে কোথাকার, মনে হচ্ছে পটাশ করে দিই।
তোমাকে কি বলেছে কি তাই তুমি আমাকে মারতে আসছো?
তোর সাথে মনে হয় আর কোনো ব্যাপার আছে। দাঁড়া, তোর গোষ্ঠীকে বেচি তাহলে আর কোনোদিন করবি রাম?
ও কাশি, আমি তোমার বলি ভাত খাই, কয় অন্যজনকে নিয়ে আসো, কই দেখি।
আনবো আনবো, তুই দেখি নেবি। যদি না আনতে পারি তুই আমার নামে কুকুর পুষিস।
ঠিক আছে কাশি, কয় একটা সত্যি নিয়ে আসো, কই দেখি।
এ তো বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আজকে দেখবি একটা নিয়ে আইবু।
স্যার।
শালা দোষ তো আমারই, আবার বউকে মেরে আইলাম। কি করা যায় কি করা যায়, কিছু একটা ভাবি। আইডিয়া এইচ একটা। ওই তো ঢকলা ভাই, ঢকলা আমার একটা কাজ করে দিতে পারবি? কি কাজ বল? ঠিক আছে ভাই করব। ঠিক আছে তাড়াতাড়ি রেডি হয়ে আইগা। ঠিক আছে তাড়াতাড়ি আইবি কিন্তু। এমন চ আমি রেডি। তোকে তো বিশাল লাগছে রে, চ সত্যি সত্যি আমার বউকে ডিভোর্স দিয়ে দেবো। হ্যাঁ এদানে বললি যে বিয়ে করে আনতে পারবো না, এটা দেখ।
কই দেখি আমার সতীনের মুখটা দেখি।
সর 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 সর, তুই হাত দিবি নি নষ্ট ভাই চাল কোথাকার। কত কষ্ট করে বউ টাকা নিয়ে আসছি তুই জানিস? তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা। না না ও থাকুক আমিও থাকি, কোনো অসুবিধা নাই।
এ তো মনে হচ্ছে ঢকলা ভাইয়ের মতন গলা। যারা খাসি তোর ব্যবস্থা করছি। আসো আসো আসো, তোমার ঘরে বাসুরাত করবে না, আমি ঘর সাজিয়ে রেখেছি। আসো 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 আসো, বাসুরাত কর।
ছাড় তুই ছাড়, নষ্ট ভাই চাল কোথাকার, ছাড় তুই ছাড় ছাড়। এ তো আমার ইজ্জত পাংচার করে দেবে। ছেলে হয়ে আমি বাসুর ঘরে কেমন থাকবো, তার মানে আমি পালাই।
এই খাসি বাসুরাত করবি না, আয় আয়। এই খাসি বাসুরাত করবি না, আয় আয়।
ছাড় ছাড়, নষ্ট ভাই চাল কোথাকার, ছাড় ছাড়।
এই খাসি বাসুরাত করবি না, আয় আয়।